আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব আঠারো নম্বর হাদিস। যদিও হাদিসটি অনেক ছোট, কিন্তু এর মর্ম অনেক অনেক বড়। সো আসুন তাহলে আমরা শিখে ফেলি ছোট্ট একটি হাদিস। হাদিসটি হলো মাং সমাতা নাজা, মাং সমাতা নাজা, মান সমাতা নাজা, মাং সমাতা নাজা। যাদের আরবি পড়তে সমস্যা মনে হয় তারা বাংলা উচ্চারণ দেখে পড়তে পারেন। এখন আমরা শিখব আঠারো নম্বর হাদিসের বাংলা। বাংলা হলো, যে চুপ থাকে সে নাজাত পায়, যে চুপ থাকে সে নাজাত পায়। আঠারো নম্বর হাদিসের ইংলিশ হলো he who remains silent is saved. He who remains silent is saved. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।